প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রসূন মহদিপুরে আমাদের এখানে আমাদের ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যম দিয়ে এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে এবং বাংলাদেশের বর্ডারের কাছেই আমাদের গাছ বৃক্ষরোপণ করা হয়েছে।
স্বর্গীয় রামচন্দ্র স্মৃতি ঘোষ স্মৃতি স্মরণে উত্তরবঙ্গের সর্ববৃহৎ রক্তদান শিবির অনুষ্ঠিত হল ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থলবন্দরে। প্রতি বছরের ন্যায় এবছরও Mahadipur C and F agent welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মহান ভূমিকা গ্রহণ করা হয়েছিল। রবিবার এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এরপর শুরু হয় মেগা রক্তদান শিবির। সীমান্তে পাহারাত বিএসএফ জওয়ানরা থেকে শুরু করে লরি চালক এবং সংগঠনের সদস্যরা এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে আসেন। জানা গেছে, পাঁচ শতাধিক রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শেষেই রক্তদাতাদের শংসাপত্র, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটা করে গাছ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, মহদীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জুলি বর্মন মণ্ডল, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সংগঠনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ, কাউন্সিলর সুজিত সাহা, বিএসএফ আধিকারিক এবং বিশিষ্টজনেরা। এদিকে এই রক্তদানের মাঝেই ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। বৃক্ষরোপণ কর্মসূচি শেষে সীমান্ত এলাকায় I love Mahadipur selfie জোনেরও আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
তার মানে একটা মানুষ বাঁচাও, একটা গাছকেও বাঁচাও, একটা গাছ বাঁচুক, একটা প্রাণ বাঁচুক। এই দুটো প্রোগ্রামে খুব সুন্দর করেছেন এবং আজকে যেটা করেছেন এটা একটা ইতিহাস। I love you Mahadipur. ভালো না বাসলে এটা করা যায় না। মহদিপুরকে ভালোবাসে যারা, তারা এটা করতে পারে। I love you Mahadipur, very ভালো, খুব ভালো জিনিস। এবং এইগুলো আজকে ওপেনিং ছিল, আমরা সবাই এখানে এসেছিলাম, ভালো হয়েছে। এখানে চৈতালি সরকার চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আমাদের সভাধিপতি আছেন, মালদা জেলা পরিষদ প্রসূন ঘোষ আছেন এবং অ্যাসোসিয়েশনের মেম্বাররাও আছেন। সবাই সবাই এসে একসাথে, ওই কাউন্সিলরও আছে, সবাই মিলে আমরা একসাথে এসে এই কাজগুলোর উদ্বোধন করলাম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্যামুয়েলসের সহযোগিতায় শুরু হতে চলেছে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির। তার সুযোগ্য পুত্র প্রসেনজিৎ ঘোষ সেখানে পুষ্পস্তবক দিয়ে আমরা আমাদের ক্যাম্পে যাব। যারা এখানে আর যারা কর্মকর্তা আছেন তার
রামচন্দ্র ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান বর্মন মহাশয়কে বরণ করা হবে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে। এবং প্রসেনজিৎ ঘোষ।
পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। ইতিমধ্যে ছাব্বিশ জন নাম লিখিয়েছেন।
উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ।
ঠিক আছে, ঠিক আছে, ডিস্টার্ব this না, চল তো। আরে গাছ ধরি না, সার্টিফিকেট দিতে হবে না, একটা সার্টিফিকেট ছিল তো। কি আছে?
আমাদের মঞ্চের অনুষ্ঠান আমরা শুরু করবো। যারা রক্ত দেওয়ার জন্য ইতিমধ্যে স্বাস্থ্য পরীক্ষা করে আপনি স্বেচ্ছায় রক্ত ঘোষ স্মরণে মহদিপুর সিএনএ উদ্যোগে এবং
হ্যালো, এবারে আমরা বরণ পর্বে আবার ফিরে যাচ্ছি। লুকোচুরি
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদী।